ওইসব আমি মিথ্যে কথা বলবো না, যেটা দিই আমি কাস্টমারকে সেটাই বলি।
রেড কাউ
এটা সবাই পারে না, অনেকেই বানায়, কিন্তু টেস্টের একটা ব্যাপার আছে।
অবশ্যই। ঘুগনির পরিমাণ
না বলবো না, সঠিক বলবো না,
দার্জিলিং টিটা কোথা থেকে আনা হচ্ছে? দার্জিলিং থেকে
না লালু হলুদ চর্বি বলবেন না। হ্যাঁ,
সকালবেলা বসে পড়েছি কিন্তু একদম গরমা গরম দুধ চা নিয়ে। দেখতেই পাচ্ছ আমি কিন্তু একদম দাঁড়িয়ে আছি কুমোরটুলি মেন ঘাটে। কিন্তু মায়ের মানে বছর ঘুরে মা আসার সময়, আর কুমোরটুলিতে কিন্তু প্রত্যেকটা দিন এখন ভিড় লেগে রয়েছে। আজকে মাকে দেখতে এলে কিন্তু শুধু দেখলে হবে, মাকে দেখলেই তো হবে না, পেটটাও তো ভরাতে হবে। সুতরাং পেট আর মন দুটোই ভরানোর জন্য কিন্তু আজকে তোমরা এখানে ঠিক এর পাশেই পেয়ে যাবে লালু ভুলু স্পেশাল চর্বি ঘুগনি। আর এই যে হচ্ছে সেই দোকান, একটু ভিড়টা ঠেলে এগিয়ে যেতে হচ্ছে। এখানের কথাই তোমাদেরকে এতক্ষণ বলছিলাম যে
ঠিক আছে, দেখি একটু পাতাগুলো দেখিও তো কেমন।
দার্জিলিং টি কত দাম?
আচ্ছা, এটা কি গরম জল দিয়ে এবার কি ঢেকে রাখবে খানিকক্ষণ নাকি?
15 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দার্জিলিং টিটা কোথা থেকে আনা হচ্ছে? দার্জিলিং থেকে
না দার্জিলিং থেকে আর যেতে হয় নাকি? সব জিনিস সব জায়গায় পাওয়া যায়।
পাওয়া যাচ্ছে?
হ্যাঁ অবশ্যই, কেন দার্জিলিং এ যেতে হবে নাকি?
দার্জিলিং ছাড়াই পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
দার্জিলিং টি কি এই কাচের কাপে করে যাবে? মানে যাতে বাইরের থেকে শোভাটা পুরো দেখা যায়, Taste change.
টেস্টে চেঞ্জ হয়। দার্জিলিং তো কাঁচের কাপই ভালো লাগে। আচ্ছা
এটা দুধ চা।
হ্যাঁ, ভেজা ওই
আপনার এখানে কোনটা বেশি ফেমাস, লিকার চা না দুধ চা? মানে দার্জিলিং টি নাকি মিল্ক টি?
দুধ চা, দার্জিলিং টি, দার্জিলিং টিটা দাদা।
আচ্ছা, লালু ভুলুর স্পেশাল কি আছে?
লালু ভুলু স্পেশাল, লালু ভুলু ঘুগনি আর হাঁসের হাফ বয়েল।
ঘুগনি, হাঁসের আভ্যয়। তা ঘুগনিটা কি স্পেশাল আছে? কি এমন স্পেশাল?
ঘুগনিটার মধ্যে মাটনের চর্বি দেওয়া থাকে।
আচ্ছা,
আর মেন হলো বানানো।
বানানোটা কিন্তু এখানেই হয়?
না, বানানোটা বাড়িতে, আমার ওয়াইফ আর লালুদার, আমি ভুলুদা, আমার ওয়াইফ আর লালুদার ওয়াইফ দুজন।
কে বানায়?
রেসিপিটা, রান্নাটা হলো কিন্তু একটা আর্ট, এটা সবাই পারে না, ঠিক আছে?
অবশ্যই না, হ্যাঁ,
ঘুগনি অনেকেই বানায়, কিন্তু টেস্টের একটা ব্যাপার আছে অবশ্যই।
টেস্ট আলাদা। আচ্ছা দাদা একটু বলো, লালু ভুলুর ঘুগনি তো শুনলাম যে লালু ভুলুর ঘুগনি স্পেশাল, আর কি রয়েছে এখানে?
লালু ভুলু ঘুগনি ছাড়া আমার দোকানে বিকেলে পাশে আউটলেট আছে, ওখানে ভাপা chicken, momo, burger, sandwich, wrap roll, ভেটকির মোমোটা পাবেন।
হ্যাঁ, আর এই দোকানটা কত বছরের?
21 বছর।
একদম তো পার, নদীর পার, নদীর পাড়ের ঠিক অপোজিটে।
হ্যাঁ, নদীর পাড়ে অপর। হ্যাঁ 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 হ্যাঁ,
এটা দার্জিলিং টি ঢালা হচ্ছে।
কালারটা তো পুরো গোল্ডেন।
ঠিক আছে,
কাচের কাপে কি আলাদা কিছু ফ্লেভার আসে নাকি?
অবশ্যই অবশ্যই,
এখানে লালু ভুলু স্পেশাল ঘুগনি ছাড়াও স্পেশাল দুধ চাও হয়,
মারাত্মক ওটা, ওটা খেলে পরে মন ভরে যাবে।
সেটা কি আলাদা কোনো সিক্রেট?
ওটা এলাইচি আদরক দিয়ে, পুরো পিওর দুধ দিয়ে, এক ফোঁটা জল পড়বে না দুধে।
পিওর কি মোষের দুধ না?
না মোষের দুধ না, রেড কাউ।
ও আচ্ছা, রেড কাউ।
ওইসব আমি মিথ্যে কথা বলবো না, যেটা দিই আমি কাস্টমারকে সেটাই বলি।
দাম কি পড়বে?
সেটা দাম পড়ে 25 টাকা এক ভার।
তাহলে একটু ঘুগনিটা আগে দেখে নি।
এই হচ্ছে সেই মাটন। আচ্ছা, এটা কিমা না তো শুধু চর্বি?
চর্বি, চর্বি কিমা না, চর্বি।
এটার দাম কি পড়বে?
30 রুপিস এক বাটি।
30, এক বাটি, মানে হাফ হবে না?
না, হাফ হয় না, হাফের কোনো সিস্টেম নেই।
আচ্ছা, মানে একদম তো ভরে ভরে, মানে আলু না চর্বি বোঝা যাচ্ছে?
এই তো দেখতে পাচ্ছি, আপনাদের দেখাচ্ছি। এগুলি চর্বি, চর্বি, আলু না, আলু ভাসে না কোনোদিন।
আলু না। আচ্ছা, চর্বিটা ভাসে তাই তো?
হ্যাঁ, মানুষের শরীরে দেখবেন চর্বিটা ভাসে, দেখা যায়।
হ্যাঁ, দেখা যায়। হলুদা, এই ঘুগনি কতটা হয়েছে আজকে?
এই ঘুগনি এখন আজকে হয়েছে,
হ্যাঁ, আজকে হয়েছে, কতটা হয়েছে?
এখানে মোটামুটি আছে 50 প্লেট আছে এখানে।
50 প্লেট।
হ্যাঁ,
আচ্ছা, সবাই তো আটার পরিমাণ বলে না, ভাতের পরিমাণ বলে না, তুমি কি বলবে ঘুগনির পরিমাণ?
না বলবো না, সঠিক বলবো না, না অনেক অসুবিধা আছে।
কেন কমে যাবে বললে? বেড়েও তো যেতে পারে
হ্যাঁ, বেড়ে না অসুবিধা আছে, বলা যাবে না, হতেই পারে নজর লেগে যাবে।
না? কি অসুবিধা শুনি? নজর লেগে যায়।
রাইট।
মাটন চর্বি যাচ্ছে?
হ্যাঁ, মাটনের চর্বি, লালু ভুলুর চর্বি বলবেন না। হ্যাঁ হ্যাঁ, মাটনেরই লালু ভুলু লোককে খাওয়াই না, আমরা খাই তো, কে বই ঘুগনি খাই না, আমরা ঘুগনি খাই তো।
মাটনেরই লালু লোককে খাওয়াচ্ছ, নিজেরা খাচ্ছ না?
হ্যাঁ, বন্ধ করে দিয়েছি।
এরকম ভরে ভরে দিচ্ছ নাকি ক্যামেরা হচ্ছে বলে দিচ্ছ?
না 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 না, আমার সবসময় দেওয়া হয় এটা।
ক্যামেরার সামনে বলে না?
না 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 না,
আচ্ছা, থার্মোকলের পাতায় বন্ধ করে দিয়েছো কেন? মানে বাটিতে
ওটা বলছে নাকি ওটা জিনিসটা ক্ষতি করে শরীরে মানুষের।
তাও তো এখন অনেক জায়গায় চালাচ্ছে,
হ্যাঁ, চালাচ্ছে, বন্ধ করে দিয়ে ব্যান করে দিয়েছে
তাও মানে ওটা লুকিয়ে লুকিয়ে।
লুকিয়ে লুকিয়ে।
আচ্ছা, এটা কি সেই স্পেশাল ডিম সেদ্ধ?
হ্যাঁ, হাঁসের ডিম, হাঁসের ডিম, হাফ হাফ বল, হাফ বল, হাফ বল,
একদম পুরো হাফ বয়েলই থাকবে না ফুল বয়েল হয়ে যায়? Half boil. কত দাম পড়ছে হাঁসের?
20 টাকা হাঁসের।
কি সুন্দর তো। বাবা, ওপরে তো মাটনটা পুরো ভেসে ভেসে আছে, মাটন চর্বি।
মাটন, মাটন চর্বি কি এটা কি রসগোল্লা বলা যায়? সবাই তো এখন মাটন চর্বিকে বলে যে রসগোল্লা।
না, রসগোল্লা, লঙ্কা, লঙ্কা হালকা।
তুমি তুমি বলছো না যে ঘুগনিতে রসগোল্লা যাচ্ছে নাকি?
না না, আমি বলি
তাহলে আবার ট্যাগলাইন হয়ে যাবে লালু ভুলুদার ঘুগনিতে যাচ্ছে রসগোল্লা।
না, না, ওই আমি ওই সব ভুল ভালো বলি না, আমি দিচ্ছি না, দিচ্ছি।
ও ভুলুদা, এই মাটন ঘুগনির টাইমিংটা কতটা?
হ্যাঁ, বলো বলো বলো। 8:30 থেকে সকাল রাত্রির 8টা পর্যন্ত।
হ্যাঁ,
হ্যাঁ, সোমবারটা, শুধু সোমবারটা আমার ঘুগনিটা অফ থাকে, কিন্তু সোমবার বিকেলবেলা চিকেনের আইটেমগুলো পাবেন।
রেগুলার খোলা? হ্যাঁ,
হ্যাঁ, সোমবার ঘুগনিটা পুরোপুরি অফ।
চিকেনের আইটেম থাকবে। চলো, এই ঘুগনি খেতে হলে তোমরা কোথায় আসবে চলো সেটা ভুলুদার কাছ থেকেই শুনে নাও। লালুদা নেই এখন, ভুলুদা রয়েছে। ভুলুদা একটু বলে দাও কোথায় আসবে এই স্পেশাল ঘুগনি খেতে?
হ্যাঁ, এটা এখন আসবে কুমারটুলি ঘাট, এখন ফেমাস জানেন।
হ্যাঁ,
কুমারটুলি ঘাটে আসবেন, এসে সুতান্তরি আউটপোস্টের উল্টো দিকে, সুতান্তরি আউটপোস্ট তার উল্টো দিকে।
আচ্ছা, এটার উল্টো দিকে।
হ্যাঁ।
আচ্ছা, এই কিন্তু লালু ভুলু স্পেশাল মাটন চর্বি নিয়ে নিয়েছি, একদম কিন্তু এইরকম এরকম এরকম, এটা কিন্তু আলু নয়, এরকম এরকম চর্বি তোমরা পেয়ে যাবে, একদম ভরে ভরে চর্বি, ঠিক আছে? রিভিউ দিয়ে নিই যে মাটন চর্বি দিয়ে এই ঘুগনিটা লালু ভুলু স্পেশালটা কেমন। মারাত্মক গরম, মারাত্মক। মনে হলো কি মুখে দিতেই পুরো গলে গেল মাখন। অসাধারণ, অসাধারণ, অসাধারণ খেতে।
মাটন চর্বি দিয়ে পুরো ধোয়া ওঠা গরমা গরম ঘুগনি, দারুণ লাগছে, দারুণ। তোমরা কে কে খাবে টুক করে চলে এসো।
আরেকবার কিন্তু নিয়ে দাঁড়িয়ে পড়েছি লালু ভুলু স্পেশাল সেই হাঁসের ডিম এবং হাঁসের হাফ বয়েল ডিম, যেটা পেয়ে যাবে মাত্র 20 টাকা। দেখো পুরোটাই হাফ বয়েল, আর এরকম একটা প্রাকৃতিক শোভার নদীর ঘাটে দাঁড়িয়ে খেতে অসাধারণ লাগছে। তবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট না করে যেও না ভিডিওটা দেখে কেমন লাগলো, আর অবশ্যই কিন্তু Foodie Piu পেজটাকে ফলো করে দিও, সেই সঙ্গে কিন্তু ফেসবুক পেজটাকেও। আর অবশ্যই অবশ্যই নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো। চলো তাহলে টাটা।